সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িগুলো দেখছেন এই বাড়িগুলোর A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 23 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 345 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 11টি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, উপরে আপনার মিডিলে একটি লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। দরজা দেওয়া হয়েছে আপনার একটি এবং তিনটি আছে আপনার জানালা। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 1,45,000 টাকা। তো আপনাদের মাঝে আরও একটি বাড়ি নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য হয়েছে আপনার 29 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 435 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 13টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে এবং ফ্রন্ট সাইডে যে কলমটি দেখছেন এটা আপনার বারান্দার একটি কলম। এখানে আপনার চারটি রড দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার এবং টপ লিন্টার দেওয়া হয়েছে। এই বাড়িটির মোট দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি এবং জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি। এই বাড়িটির চালিত আপনার এখানে দেখেন সুন্দর টিনগুলো লাগানো হয়েছে, অনেক ভালো লাগে এই টিনটি লাগানোর পর। তো এই বাড়িটির এই পর্যন্ত খরচ হয়েছে আপনার 2,30,000 টাকা। তো আপনাদের মাঝে আরও একটি বাড়ি নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 32 ফিট এবং প্রস্থ আছে আপনার 21 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 672 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এখানে আপনার দুইটি রুম আছে, ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 17টি, একটি করে পিলারে আপনার এখানে ফ্রন্ট সাইডে যে বারান্দাগুলো আছে বারান্দায় আপনার চারটি করে রড দেওয়া হয়েছে এবং যে ঘরটি বানানো হয়েছে এখানে ঘরের আপনার পিলারে তিনটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটি এইখানে আপনার সেম নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার এবং একটি টপ লিন্টার দেওয়া হয়েছে।
এখানে ফ্রন্ট সাইডে আপনার বারান্দায় হাফ ওয়াল গাঁথুনি করে দেওয়া হয়েছে এবং উপরের টুক আপনার খোলা রেখে দেওয়া হয়েছে, এখানে গ্রিল লাগানো হবে। এই বাড়িটির মোট দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি এবং জানালা দেওয়া হয়েছে আপনার আটটি। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 2,95,000 টাকা। তো আপনাদের মাঝে আরও একটি বাড়ি নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার সেম 32 ফিট এবং প্রস্থ আছে আপনার 22 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 704 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 19টি। এখানে আপনার পার কলমে আপনার চারটি করে রড দেওয়া হয়েছে। এখানে আপনার নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার এবং টপ লিন্টার দেওয়া হয়েছে। এই বাড়িটির ডিজাইন অনেক ভালো এবং আপনারা চাইলে কিন্তু গ্রামে এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। এখানে আপনার দুইটি রুম আছে, একটি কিচেন আছে, ফ্রন্ট সাইডে আপনার ছোট্ট একটি বারান্দাও আছে। তো এইখানে এই বাড়িটির এই পর্যন্ত আপনার কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 3,40,000 টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার চারটি এবং জানালা দেওয়া হয়েছে আপনার কিন্তু আটটি। এইখানে আপনার জানালার উপরে ভেন্টিলেশনগুলো দেওয়া হয়েছে, এখানে কাঠেরই এই ভেন্টিলেশনগুলো দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে পরপর একটি করে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। তো আসুন আরও একটি বাড়ির ডিজাইন আপনাদেরকে সুন্দর করে দেখাই। কম খরচের মধ্যে এই ধরনের বাড়ি আপনারা কিন্তু অনেক সুন্দরভাবেই করে নিতে পারবেন। তো আপনাদের মাঝে এই বাড়িটি নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার 19 ফিট এবং প্রস্থ আছে আপনার 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 285 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার নয়টি। একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে, নিচে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, উপরে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। বাইরের সাইড এখনও কমপ্লিট করা হয় নাই, অবশ্যই শেয়ার করব পুরো কাজ কমপ্লিট হলে। এই বাড়িটির একটি দরজা দেওয়া হয়েছে এবং আপনার চারটি জানালা দেওয়া হয়েছে। পিছন সাইডে আপনার একটি জানালা, ফ্রন্ট সাইডে আছে আপনার একটি জানালা এবং চান্দার সাইডে আছে আপনার দুইটি জানালা। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে 1,22,000 টাকা। তো বন্ধুরা, আপনাদের কোন বাড়িটি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারবেন।
এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। আমি যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি অবশ্যই আপনাদের অতি সহজে মোবাইলের হোম পেজে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে একটি লাইক করবেন। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।